আমার যত গুনাহা আছে মাফ করে দাও জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুনাহা আছে মাফ করে দাও জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু তোমার স্মরণ থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু তোমার সরণ থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু প্রভু রমজানের শক্তি তোমার থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু হৃদয়ে দাও তোমার এই তো চাওয়া আনমনে হৃদয়ে দাও তোমার নূর এই তো চাওয়া আনমনে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণ আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণ আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে মনির কালি দাও মুছে রহমতের রমজানে হোরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে মনের কালি দাও মুছে রহমতের রমজানে হেরা আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে মনের কালি দাও মুছে রহমতের রমজানে হোরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে জান্নাত যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে জান্নাত যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণা আছে মাফ করে দাও রমজানে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো যাওয়া প্রাণপনে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো যাওয়া প্রাণপনে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো যাওয়া প্রাণপনে